বারোই রবিল পবিত্র ঈদ এ মিলাদুল বলেন অথবা বারোই রবিল এখন তার ঈদ এ মিলাদুলনী রয়ে নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের তো প্রশ্ন হলো আল্লাহ নবী শিখালেন ঈদ শিখালেন ইসলাম শিখালেন সাইদুল আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলাম কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নাজমিল্লা আল্লাহ নবী সাল আলাই আগমনে আমরা কারা কারা খুশি হাত তুলি দাও আল্লাহ নবী ইসালামের আগমনে আমরা খুশি না বেজার বলেন আল্লাহ নবী ইসালাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরীয়ত পেয়েছি আমরা খুশি না বেজার আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহনবী ইসালামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করব কিভাবে। দেখেন মিলাদুল নবী মানে আল্লাহ নবী ইসলামের জন্ম আল্লাহ ইসলামের জন্ম মানে না এমন কোনো ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলাদ যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই তার তারা হলে কীভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিমসাম জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে মিলাদুল নবী মানে নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ অস্বীকার করে না আল্লাহ মহানবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মনগড়া পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চড়া কিচ্ছু না সকল ঈদের ঈদ ঈদে মিলাদুল নবী সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুল আমি শ্রদ্ধার সাথে তাদের এই কথা গ্রহণ করে বলি আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুল নবী আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের সেরাইদ হয় আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরাইদ এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা জবাব হলো না অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই সেরাইদ আপনাদেরটা যেটা এটা সেরাইদ না কোথাও যদি দেখেন লেখা আছে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরাইদ আপনি নিচে লিখবেন প্রিয় ভাইয়া শ্রদ্ধার সাথে আমিও আপনাকে বলছি আপনি বলছেন আপনার ঈদ সকল ঈদের সারাইদ আমি নিচে লিখে দিলাম আমার নবীর ঈদ সকল ঈদের সারাই আপনি খালি আগে এইভাবে বলবেন যেমন আমরা দুইজন তুই বলতে ইদি মিলাদ আমি বলতেছি নবীরটা সারাইদ এমন টেনশনে পড়ে গেছে নবীর ঈদ আর ইদি মিলাদুন্নবী নবী কোনটা তো আমি বলতেছি আপনি কোনটা আমি ঈদি মিলাদুল নবী সারাইদ বলি মানি কোনটা ওই যে বারৈ রবিউল বলে আমরা একটু আনন্দ উল্লাস কর্ম ঘুরমু ফিরমু খামু শাসে মিষ্টি ইত্যাদি যাই হোক যাই হোক তো উনি বলতেছে ঈদে মিলাদুন নবী এটা হলো সকল ঈদের সেরা ঈদ তা আমি বললাম ঠিক আছে আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি আমার নবীরটা সেরা ঈদ উনি কয় নবীর ঈদ মানি আমি বলি নবীজ ঈদ করছে তখন বলতেছে নবীজ ঈদ করছে সেটা কোন ঈদ আমি বললাম সেটা দুই ঈদ এখন উনি বলতেছে আমি যেটা করি আমি বললাম এটা আপনাদের বানানো ঈদ এখন বলে সেরা কোনটা আমি কই নবীরটা আমি খালি প্রশ্ন করবেন আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা টেনশন যারা বলবে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ আপনি বলবেন আগে বলেন নবীর ঈদ ছাড়া না আপনারটা সেরা তো তখন সে বলবে নবীর ঈদ ছাড়া বলবেন নবীর ঈদের মধ্যে ঈদে মিলাদুন্নবী মিলাদুন নবী নাই তাই আপনারটা সেরা না নবীর ঈদ ছাড়াই